কি গো হাসিম, ও আনা যে মেট্রিক পরীক্ষা যে ফেল করলাম, ও আনা যে বাচ্চা দিল দৌড়ান, সারা রাতে জঙ্গলে বয়ে রয়েছি।
হ
হ্যাঁ ও না কি কি করবাম, বাদ দিলে তো একটা দিব।
হ মশাই কামড়ায় কমড়ায় খুলে যাচ্ছে সারা শরীর।
তুই যে কোনো একটা উপায় কর, আজকে রাতে রাতের ভিতরে বাড়ি বেরোন লাগবো।
আমার ব্লগার একটা স্যার আছে কেরালা কন্ট্রাক্টর, ওর বল একটা ফোন মারি দেউন লাগবো।
হুম তো ওর ওর বল হুন মেরে মিলা রাতে রাতে বাইরে হুন ফিটনা গায়ে রাখাবো বাড়ি থেকে। আমি ঠিক পরীক্ষা ফেল করছি, জঙ্গলের মাঝে সারা রাত জঙ্গলত বয়ে রয়েছি।
হ্যাঁ মিলান লাগবো, লগের স্যার বল একটা ফোন মারুন লাগবো।
ইসরে আগা দশ আগ গেলই।
ওই এনে কি করস তুই?
ওই তোমরা জঙ্গল কে?
কি কমু ভাই দুঃখের কথা, গরিবের মুখ দেখতে গেলে ফুকটি দেখা যা। দুই বন্ধু স্কুল মেট্রিক পরীক্ষা ফেল করছি, ও হানা বাইতে যে সাব্বা কেলানি, ও হানা জঙ্গলের মধ্যে আজকে সারা রাতে জঙ্গলাত, ও হানা যে কোনো একটা ব্যবস্থা করবো, কেরালা যাম গা বাচ্চা আছে।
আরে আমারও তো এক দশা, আমিও তো মেট্রিক করে ফেল করছি।
এ বউ
ফেল করছ এক লগে বক্তিয়া কন্টাক্ট দেন তাই না লয়ে চল ভাগ্য বলি রাতে রাতে
আমার লগের একটা কন্ট্রাক্টর আছে, এটার বল ফোন মারবো না।
এই হুন মারো, এই
চল। হুন্ডা হুন্ডা মা হুন্ডা লাগা।
হ্যালো কন্ট্রাক্টর ভাই,
হ্যালো, হ্যাঁ
বিরাট একটা ব্যস্ত করছি, চার হাজার টাকা লাগবো।
ঠিক আছে, টাকা হ্যাঁ
এই যে হুন মেট্রিক পরীক্ষা ফেল করছি, না বাইতে দৌড়ান যেছ না, তোমার না কাম করুন যাবো।
হ্যাঁ করতে পারবেন আমার এখানে কাজ।
হ্যাঁ তো তুমি ককটা টেয়া পাঠাও জলদি, আজকে রাতের গাড়ি আই পড়বো।
আচ্ছা, কত টাকা লাগে? মানুষ লোক কয়জন আপনারা?
এ আমরা তিনজন আছি, তিনজন ফলাই আইছি, না ছয় সাত হাজার দিলে হয়ে যাবো আর কি।
আচ্ছা ঠিক আছে, তো এই নম্বরে ফোন পে দিয়ে দিয়ে দিলে হবে।
হ্যাঁ এই নম্বর দিয়ে দিলে হবে।
আচ্ছা তো ঠিক আছে, তাহলে আজকে টিকিট কেটে তোমরা ট্রেনে উঠে জলদি জলদি করে চলে আসো, ঠিক আছে?
হ্যাঁ হবো ঠিক আছে। তে তো রাহি ভাই। হ্যাঁ তে চল যা শুরু করি।
চল, আগা মাগা বাদ দিছি, চল চল চল।
বন্ধু কেরালা তো আই বললাম, ও না
বন্ধু কোন দেখছো রে তার নিবা মমরা
আল্লাহ রে
রে মুড়া মুড়া
আয়
বাইতে তো আই ঘুরছি ফলাইয়া, ও নেই তা কাম করাম কেরালা
আল্লাহ জানে
যা দেই গিয়া বাইতে না আইসি ফলাইয়া, ওখানে যে কোনো একটা কাম করুন লাগবো, উপায় নাই।
করুন তো লাগবই,
দেখি গা।
হ্যাঁ
নাহলে উপায় নাই।
চালো মালটা দে। চালো তিনটা লেবার আসার কথা, ছয় হাজার টাকা দিয়েছি, অল্প খুশ নিয়ে দেখো না।
হ্যাঁ কন্ট্রাক্টর ওই যে আসতেছে,
ও লেবার তো তিনটাই দেখি, এই লেবার গুলো আমার না কার? দেখতে আছি তিনটা লেবার আসতেছে।
আঙ্গুর গেট দিয়ে তো ঢুকতেছে এটি।
ঠিক আছে, আসতে দাও।
এই একটা দেওয়া যায় বেড়াবো রিসে, এটা কি কন্ট্যাক্ট দেরি নাকি? জিগাই দেই গা, জিগাই দেই গা।
ও তুমি তো দা গেতাছো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ও না আন্য কি কন্ট্রাক্টর এই ফিল্ডিং এর?
হ্যাঁ
তো আন্যের আনতে তো টিয়া নিছিলাম। হ্যাঁ ও না ভাই, এই যে পরীক্ষা ফেল করে আই পড়ছি, ও না কাম যে কোনো একটা কাম দিই না করে।
হ্যাঁ, তা ঠিক আছে, তুই চলে আসছো, তা কাজ তো আছেই, তো চলো আগে তোমাদের রুমটা দেখাই, কালকে সকাল থেকে কাজে লাগবা। এই যে এটাই রুম, তোমরা আরাম করো গো। ঠিক আছে, এখানে রান্না করা আছে, রান্না বাড়া করছে, তো খায়াটায় তোমরা আরাম করো, আর কালকে সকালে কাজগুলো করতে হবে। বন্ধু
কি এক কামড়া,
বন্ধু বুকির কাম মারছে বন্ধু,
বিরাট কামড়া দিছে রে সারা শরীর।
কি ফুকা হুদা ফুকা,
কি এক কামড়া,
লাট্টে মার লাট্টে মার হুদা ফুকা লারি লাট্টে মার দেখ। কই আইলাম বন্ধু,
সে তো কি এক মুক্কা মুক্কা সারা বড়া।
বাড়িতে তো বালা চিন্তা করে খাইতে আমার।
এই দেখ এটা কি লড়তাছে,
মার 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 বন্ধু, বড় ভাই যে কেরালাতে খালি ক ওরু সে কামরা ঘুমার হাই না, এই টাইমে তো রুশ ফুকটি সালমান সারা কামরা নিতে সাগাল্লা, কত কষ্ট করে ওরা কাম করে আঙ্গর লেয়া পড়া করা স্কুল পড়া এই ফেল করে আই পড়ছেন কেরালা অন কি হবো
লাগতাছে তো তুমি। কালকে আবার সকালে ডেকা মজন লাগবো।
কাম জন্য কন্ট্রাক্টর কই দিছে। আচ্ছা বাদ দে, ও অন ঘুমা, কালকে আবার কাম করল লাগবো, আইসি ফলাইয়া ঘুমা।
ক বন্ধু,
সকাল হয়ে গেছে দে, সবাই কামে লাগিয়ে পড়ছে। সকালে সাইডে ডাল দিয়ে খাইলা মনে যে বড় বড় কুন্দা এটা বন্ধু আঙ্গাই নি বাবা।
কন্ট্রাক্টর লাইতে বলতে ঠিক আছে,
আরে আ তাই দে গিয়া।
ও সাল্লু, তিনটা লেবার যে আসছে তাদের লইয়ে কাজে লাগিয়ে পড়ো।
হ্যাঁ
আমার অফিসে স্যারে ডাকছে, অফিসে কাজ আছে অল্প।
ঠিক আছে বন্ধু, কেরালা তো আইলাম, এত কষ্টের কাম ভাই, বড় ভাই ছেড়ে কেরালা এরা কত কষ্ট করে কাম করিয়া আঙ্গর স্কুল মিস্কুল পড়া, আমরা কি এটা ভুল করলাম কেরালায় পড়লাম। বন্ধু যে কোনো একটা আজকে বাগুন লাগবো ই করিয়া,
বাগুন লাগবো, এটা কাম করবার নাই।
এটা কাম করা হইতাম না, রাত করে ফুকটি সুকটি তোর সে কামটা দিন কোন দাটা নয়, এত কষ্ট করে যাবো স্কুল পড়বাম, আবার স্কুলে ভর্তি হবো যাইরা আবার ভর্তি হবাম।
সারা শরীর আমার রাতে হুলাই আছে।
তো চল বন্ধু যাই গিয়া।
হ্যাঁ যা।
Run.
মেট্রিক ফেল করিয়া যে ছেলে তিনটা আসলো কাজ করার জন্য, একদিন কাজ করিয়া যে চলে গেল, আমার তো সাত হাজার টাকা লইয়া গেল।